না বাড়ি সিডনি টেস্টের প্রথম ইনিংসের ব্যাটিং ব্যর্থতা ঢেকে মোটামুটি আমাদের বোলিংরা খুব ভালোভাবে ম্যাচে ফিরাই দিয়েছে আমাকে। তো এই পর্যন্ত চার রানের লিড আছে ভারতের। এখন শুধু দেখার যে আমাদের ব্যাটিংরা সেকেন্ড ইনিংসে একটা ভালো টোটাল, মোটামুটি তিনশোর কাছাকাছি একটা টোটাল যদি তৈরি করতে পারি আমরা, তাহলে যা ম্যাচের যা পরিস্থিতি, পিচের যা পরিস্থিতি, তাহলে মানে sidney test জেতার একটা বিশাল সুযোগ আছে। আর sidney test জেতা মানে কি? sidney test জেতা মানে বর্ডার গাভাস্কার ট্রফি আবার আমরা দেশে ফিরিয়ে নিয়ে আসতে পারবো। কারণ বর্ডার গাভাস্কার ট্রফি যেহেতু ভারতের কাছে রয়েছে, যদি এই সিরিজ ড্র হয় তাহলে ট্রফি ভারতের কাছেই থাকবে। তো যেহেতু অ্যাওয়ে সিরিজ ভারতের, তো এই জায়গা একটা ভালো সুযোগ আছে। মানে প্রথম ইনিংসের পরে মনে হচ্ছিল যেন ম্যাচের কিছু নেই, প্রত্যেক ম্যাচই একই রকম হচ্ছে, ব্যাটিং ব্যর্থতার জন্য প্রথম ইনিংসেই ম্যাচ আমরা হেরে যাচ্ছি। তো সেইখান থেকে আজকে প্রথম ইনিংসের ব্যাটিং ব্যর্থতার পরেও বোলিংটা দুর্দান্তভাবে ম্যাচে ফিরিয়েছে, সবাই ভালো বল করেছে। মোহাম্মদ সিরাজ বলো, তুমি প্রসিদ্ধ কৃষ্ণা বলো, নীতিশ কুমার রেড্ডি বলো, সবাই ভালো বল করেছে। তো সেই জায়গার থেকে কিন্তু এখন চিন্তার বিষয় হচ্ছে জাসপ্রীত বুমরার চোট। জাসপ্রীত বুমরা সেকেন্ড ইনিংসে মাত্র এক ওভার, মানে সেকেন্ড সেশনে মাত্র এক ওভার বল করেছে। তো এক ওভার বল করে সে মাঠের বাইরে চলে গেছে, লাস্ট খবর পাওয়া পর্যন্ত হসপিটাল স্ক্যানের জন্য গেছে। তো জাসপ্রীত বুমরার বিশাল ভয় প্রয়োজন সেকেন্ড ইনিংসে অস্ট্রেলিয়ার অল আউট করার জন্য। জাসপ্রীত বুমরা ছাড়া কোনোভাবে উপায় নাই। যশস্বী জয়সওয়াল এই জায়গায় স্টেপ আপ করতে হবে, মানে লোকেশ রাহুলের স্টেপ আপ করতে হবে, virat kohli র এগিয়ে আসতে হবে। তো আমরা অনেকদিন পরে ক্যাপ্টেন virat kohli কে দেখেছি মাঠে আজকে। তো জাসপ্রীত বুমরা বেরিয়ে যাওয়ার পরে স্ট্যান্ড বাই ক্যাপ্টেন হিসাবে আমাদের virat kohli ক্যাপ্টেন্সি করছিল, মানে আলাদা রকম চোখের শান্তি। virat kohli কে ক্যাপ্টেন হিসাবে দেখা মানে চোখের একটা আলাদা শান্তি। তো সেইখান থেকে এখন একটা ভালো সুযোগ আছে। সেকেন্ড ইনিংসে ব্যাটিং কোলাপস কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। সেকেন্ড ইনিংসে একটা দুর্দান্ত পার্টনারশিপ দরকার, মোটামুটি একশো কুড়ি তিরিশ রানের একটা ভালো পার্টনারশিপ, আর বাকিদের থেকে মোটামুটি কন্ট্রিবিউশন। আমরা এই ইনিংসে যেটা ভালো করেছি অস্ট্রেলিয়া, সেটা হচ্ছে টেল অর্ডারদের বেশিক্ষণ টিকতে দিইনি। মানে গত কয়েকটা ম্যাচ ধরে যা হচ্ছে যে টেলেন্ডাররা অস্ট্রেলিয়ার, মানে বিশেষ করে প্যাট কামিন্স একাই মানে একের পর এক ম্যাচ ভারতকে ভুগিয়েছে। তো সেই জায়গার থেকে আজকে টেলেন্ডারদের বেশিক্ষণ টিকতে দেওয়া হয়নি। ভালো একটা টোটালে মোটামুটি একশো পঁচাশি রান ফার্স্ট ইনিংসে করার পরেও আমরা চার রানের লিড নিয়েছি, এটা বিশাল বড় ব্যাপার। তো এখানে একটা সুযোগ আছে খুব সুন্দর যে সেকেন্ড ইনিংসে অন্তত তিনশোর কাছাকাছি একটা রান, আর জাসপ্রীত বুমরার মোটামুটি ফিরে আসা, এই দুটো জিনিস ভারতের পক্ষে গেলেই sidney test আমরা জিততে পারি, বর্ডার গাভাস্কার ট্রফিটা অন্তত আমরা ঘরে আনতে পারি।